মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায়, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের মুসলমানের ঘরে জন্ম নিয়ে আলেমদের সাথে বিরোধিতা করেন, মুসলমানের ঘরে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ আজকের আয়োজনের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু সামান্য কিছুটা সময় বিড়ম্বনা হলেও আমরা চেষ্টা করেছি সঠিক সময় আসার জন্য।
বিরোধিতা করে, জোরে বলেন ঠিক কিনা? যারা করে মুসলমানের যারা করে তারা কখনো মুসলমানের খাবারে তাদের নাম থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
কাজেই যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, জয়েন হয়ে যান লাইভ অনুষ্ঠানে।
চলছে আমাদের বাংলাদেশ নিয়ে। গতকালকে রাত বাংলাদেশ সচিবালয়ে
আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের লাইভ আয়োজনটি দিব্যি শুরু হয়ে গেছে।
কেন আগুন দেওয়া হয়েছে? সচিবালয়ের সমস্ত তথ্য, যে কাগজ, যে রুম, সেখানে ছাপা যে কম্পিউটারে আছে, সেগুলো যদি তথ্যগুলো হয়ে যায়, ফাঁস হয়ে যায়, তাহলে যারা 16 বছর রাজত্ব করেছে ক্ষমতায় ছিল, তাদের প্রত্যেকের গলায় কাঁটা বিঁধে যাবে।
কাজেই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের যে বিশেষ পর্বটি, সেটির মূল আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে
জোরে বলেন ঠিক কিনা? এজন্য সচিবালয়ের সমস্ত তথ্যকে তারা সচিবালয়ে রাত্রিতে আগুন দিয়ে সমস্ত তথ্যগুলো বিনষ্ট হয়ে যায়।
যাদের কোমরে এবং মাজায় ব্যথা সমস্যায় ভুগছেন, যাদের কোমর ব্যথা করে লম্বা সময় ধরে,
জোরে বলেন ঠিক কিনা? তাইলে 16 বছর কি করেছে তারা? 16 বছর কি করেছে তারা? তারা কি জানতে 16 বছর আবার টাকা জনগণের টাকা নিয়ে, সাধারণ
তারা আসলে অনেকেই লক্ষ্য করে দেখা যায় যে কোমর ব্যথার প্রধান কারণগুলো জানেন না।
টাকা নিয়ে এক একজনের কয়েকটা করে বাড়ি তাদের বাড়ি তারা বিনষ্ট ঠিক কিনা?
কোমর ব্যথার সমস্যার আসলে প্রধান প্রধান কারণের ভিতরে যে কারণটি বর্তমান সময়ে একটি বিশেষ কারণ লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে।
শাসনের নামে শোষণ করেছে, গরিব মানুষের কাছে তারা গরিবের করেছে।
হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই,
জোরে বলেন ঠিক কিনা?
আপনার সাথে কথা বলে সাক্ষাৎ হয়ে অনেক ভালো লাগছে।
এজন্য এই চাই,
নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজন
রাজি আছি তো ইনশাআল্লাহ?
লিখেছে লাইক বস, অসংখ্য ধন্যবাদ ভাই।
শাসন থেকে এই জন্য
হেলাল ভাই নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানটি লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে থাকেন, অভিনন্দন ভাই।
ন্যায় বিচার অধিকারকে বঞ্চিত
এবং যারা সরাসরি অনুষ্ঠানে দেশ থেকে দেশান্তরে ফলো করছে তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচ্য বিষয় মাজায় এবং কোমরে ব্যথা সমস্ত সম্বলিত বিষয় নিয়ে। কাজেই যারা সময়ের স্বাস্থ্য কথায় নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। হেলাল ভাই লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি করছেন এই মুহূর্তে বলবেন?
সম্মানিত উপস্থিতি,
খাওয়া দাওয়া কি শেষ করেছেন? আজকের আলোচ্য বিষয় কিন্তু কোমরে ব্যথা বর্তমান সময়ে অনেক অনেক বহুল প্রচলিত সমস্যা, কোমর ব্যথার সমস্যা। কোমর ব্যথার সমস্যার জন্য আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন।
কোমর ব্যথার সমস্যা সাধারণত কেন হয়, তার প্রধান কারণগুলো কি সে সম্পর্কে তুলে ধরব। এখনও যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। লিখেছে, এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। হেলাল ভাই খাওয়া দাওয়া শেষ করে ফেলেছেন। আজকের কোমর ব্যথার সমস্যা সমাধানের জন্য বিশেষ কিছু নিয়মকানুন এবং বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং লাইভ অনুষ্ঠানের বিশেষ আলোচনা কোমর ব্যথার সমস্যার কারণগুলো, প্রধান প্রধান যে কারণগুলোর ভিতরে আছে হচ্ছে ডিস্ক প্রোল্যাপস এবং আমাদের হাড়ের ক্ষয়জনিত সমস্যার কারণে কিন্তু আমাদের মাজায় কোমরে ব্যথার সমস্যা এসে যেতে পারে। এ থেকে সুস্থ হতে হলে আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন। হেলাল ফিটনেস ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, সরাসরি জয়েন হয়ে আছেন। যারা নতুন জয়েন হয়েছেন তারা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. কোমরে ব্যথার সমস্যা আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করব। অনেকেই কোমরে ব্যথার সমস্যায় সাধারণত মেসেজ করেন, কোমরে ব্যথার সমস্যার সমাধান হচ্ছে না, কিংবা আগে বুঝতে হবে যে বর্তমান ডিজিটালাইজেশন যুগে আমরা কিন্তু বেশিরভাগ লোকেরাই আছি যারা অফিসিয়াল কাজে ব্যস্ত থাকি, গার্মেন্টস হোক কিংবা যারা অফিসে কাজ করেন লম্বা সময় ব্যাংকিং খাতে হোক, টিচার যারা পোস্টে আছেন তারা সবাই বেশিরভাগ লোকেরাই যারা চাকরি করে অফিসিয়াল চাকরি, তারা কিন্তু বেশিরভাগই লম্বা সময় ধরে রুমে থাকেন। দিনে সানলাইট এক্সপোজার নামে একটি ব্যাপার আছে, যেটি আমাদের যে ব্যায়ামটি অর্থাৎ সূর্য আলোক রশ্মিতে যে বসে থাকার যে একটা প্রবণতা, সেটি কিন্তু ধীরে ধীরে কমে গেছে। আপনারা জানেন কি, সূর্যের আলোতে যদি 20 মিনিট সময় পর্যন্ত আমরা থাকি, অর্থাৎ sunlight exposure about 20 minute which improve our body immunity system and boost vitamin D. আমাদের শরীরের ভিটামিন ডিকে ইমপ্রুভ করে এবং ভিটামিন ডিকে বুস্ট করে আমাদের শরীরের ভিতরে ভিটামিন ডি এর মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং এতে করে কিন্তু আমরা সুস্থ প্রাণবন্ত দেহ পেতে পারি, সুন্দর জীবন যাপনে আমরা কিন্তু অংশগ্রহণ করতে পারি। আমাদেরকে সুস্থ থাকতে হলে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে, এতে করে কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়াম অ্যাবজর্পশন বেড়ে যাবে। সানলাইট এক্সপোজার এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সূর্যের আলোক রশ্মির ভিতরে যদি আমরা 20 মিনিট সময় পর্যন্ত একটু সূর্য স্নান করি, আমরা যদি 20 মিনিট সময় পর্যন্ত সূর্যের আলোতে বসে থাকি, এতে করে কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরের ভিতরে ভিটামিন ডি উৎপন্ন হওয়া শুরু করে। ভিটামিন ডি ধীরে ধীরে উৎপন্ন হলে আমাদের কিন্তু ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায়, হাড় মজবুত হয়, ক্যালসিয়াম সমস্যার সমাধান, ক্যালসিয়াম অ্যাবজর্পশন বেড়ে যায়। আমরা যে সমস্ত খাবার গ্রহণ করি এই সমস্ত খাবারের ভিতরে যে ক্যালসিয়াম আছে সেই ক্যালসিয়াম সঠিক রূপে শোষিত হয় না আমাদের শরীরে।
এটি শোষিত করতে হলে আমাদের ভিটামিন ডি এর সাহায্য নিতে হয় শরীরকে। ভিটামিন ডি যদি শরীরে ঘাটতি থাকে তাহলে কিন্তু সঠিক রূপে ক্যালসিয়াম কাজ করে না, ক্যালসিয়াম শরীরে শোষিত হয় না। তাই সঠিক নিয়মে ক্যালসিয়ামকে শরীরে শোষিত হতে হলে আগে ভিটামিন ডি গ্রহণ করা অত্যাবশ্যকীয়। কিন্তু যারা অফিসিয়াল কাজ করেন, লম্বা সময় ধরে রুমে অবস্থান করেন, তাদের কিন্তু এই ভিটামিন ডি শরীরে প্রবেশ করার জন্য যে সূর্যালোকে অবস্থান দরকার 20 মিনিট সময়, সেটি কিন্তু গ্রহণ করা হয় না। এতে করে কিন্তু আমাদের হাড়ের ব্যথা, হাড়গোড়ের ভিতরে যে ফ্র্যাকচার সমস্যা, হাড় ডিফর্মিটি অর্থাৎ হাড়ের ভিতরে ঘনত্ব কমে যাওয়া, এরকম সমস্যার সৃষ্টি হয়। হাড় হয় ভঙ্গুর এবং সামান্য আঘাত কিংবা হালকা পড়ে যাওয়া কিংবা একটু সমস্যার কারণেই কিন্তু হাড় ভেঙে যাওয়ার মতো প্রবণতার সৃষ্টি হয়। সেজন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে হতে হবে স্বাস্থ্য সচেতন। ভিটামিন ডি গ্রহণ করার জন্য আমরা একটু আরও বেশি সচেতন হব, সূর্যালোকে অবস্থান করব এবং ভিটামিন ডি কোন খাবারে বেশি আছে সেই সমস্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করব। ভিটামিন ডি যে খাবারে বেশি আছে অর্থাৎ ভিটামিন ডি রিচ ফুড এর ভিতরে কি কি আছে সেগুলো চলুন জানা যাক। কিছু মাছ আছে যে সমস্ত মাছে ভিটামিন ডি বেশি পরিমাণে থাকে, তার ভিতরে সামুদ্রিক মাছগুলো অন্যতম, যেমন সার্ডিন ফিশ, স্যালমন ফিশ, এছাড়াও কিছু মাছ আছে কোরাল ফিশ। এরকম মাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। এই সমস্ত মাছগুলো আমরা অবশ্যই খাওয়ার চেষ্টা করব। টুনা মাছ, এরকম অনেক মাছ আছে যেগুলো অত্যন্ত পরিমাণে ভিটামিন ডি থাকে। এগুলো খেলে কিন্তু আমাদের একেতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। এতে করে মাজায় কোমরে ব্যথা, হাত পার জয়েন্টে যাদের ব্যথা আছে, ব্যথা সমস্যা অতি দ্রুত সেরে যায়। এবং আমরা অবশ্যই নিয়মিত সূর্য স্নান করব, অর্থাৎ সানলাইট এক্সপোজার করব। সানলাইট এক্সপোজার 20 মিনিট সময় পর্যন্ত করলে কিন্তু এতে করে আমাদের ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়, ক্যালসিয়াম অ্যাবজর্পশন বেড়ে যায়, শরীর এবং ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় এবং হাড়ের যে ঘনত্ব বেড়ে যায়, হাড় অর্থাৎ বোন ডিফর্মিটি এটি কিন্তু বেড়ে যায়, অর্থাৎ হাড়ের ঘনত্ব বেড়ে যায়, হাড়ের ফ্র্যাকচার রোধ করে। এছাড়াও ভিটামিন ডি শরীরে ঘাটতি পূরণ হলে আমাদের দাঁত এবং হাড়গোড়ের ভিতরে যে ক্যালসিয়ামের অভাবজনিত কারণে ভঙ্গুর ভাব, ভঙ্গুরতাকে রোধ করে, কোমরের হাড়ের ডিস্ক প্রোল্যাপস এবং ডিস্কের ক্ষয়, কোমরের হাড় দুর্বল, এটি সমস্যার সমাধান হয়ে যায়। সুস্থ থাকতে হলে ভিটামিন ডি এর অভাব পূরণ করা অত্যাবশ্যকীয়। একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যে ভিটামিনের অভাব হলে রোগীদের বিভিন্ন প্রকার সমস্যা এসে যেতে পারে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ছেড়ে ছেড়ে ঘুম আসা, ভালোভাবে ঘুম না হওয়া, হাতে পায়ের জয়েন্টে গিরায় গাড়িতে ব্যথা হওয়া, কিংবা মাথার চুল পড়ার সমস্যা, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া এবং শরীরের ওজন কমে যাওয়া কিংবা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া কিংবা ডায়াবেটিস তৈরি হওয়া শরীরে, এছাড়াও ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস বেড়ে যাওয়ার মতো বিভিন্ন জটিল ও কঠিন সমস্যা সৃষ্টি করতে পারে। তাই দর্শক মণ্ডলীরা, ভিটামিন ডি এর জন্য আমরা যে সমস্ত খাবার এবং ভিটামিন ডি সম্বলিত বিষয়, আমরা কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, যে সমস্ত খাবারের কথা বলছি প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, যেমন ছোলা, বুট কিংবা বিভিন্ন প্রকার ডাল ও শস্যদানা খাবার, সিম বীজ, মটরশুঁটি বীজ, এছাড়াও কিছু ফিশ আছে, স্যালমন ফিশ, সার্ডিন ফিশ, এছাড়াও আরেকটি ফিশ আছে সেটি হচ্ছে টোনা ফিশ। এই সমস্ত মাছগুলো, সামুদ্রিক মাছগুলো খাবো, কোরাল ফিশ। এর পাশাপাশি আমরা সানলাইট এক্সপোজার করব, সূর্যালোকে বসবো 20 মিনিট সময়। যদি অফিসে থাকি তাহলে জানালা খুলে দেব, জানালার ধারে কাছে যেখান দিয়ে সূর্যালোক পৌঁছায় সেখানে গিয়ে অবস্থান করব 20 মিনিট সময় ছেড়ে ছেড়ে। 10 মিনিট সূর্যালোকে থাকবো, 5 মিনিট রেস্ট, আবার 10 মিনিট সূর্যালোকে যাব, অথবা একটানা 20 মিনিট বসে থাকা যায়, কোনো সমস্যা নেই। এ ধরনের সূর্যালোকে থাকলে ধীরে ধীরে আমাদের যে শরীরের ভিতরে ভিটামিন ডি, যাকে বুস্ট করে শরীরের ভিতরে ভিটামিন ডি তৈরি হয়, এতে করে কিন্তু ভিটামিন ডি অত্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি কিন্তু আমাদের বিভিন্ন রোগ থেকে দূরে রাখতে যেমন সহায়তা করে, তেমনি শরীরকে সুস্থ, প্রাণবন্ত এবং স্বাভাবিক করে তোলে। আমাদের শরীরকে সুস্থ রাখতে ভিটামিন ডি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্র কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় নিয়মিত আলোচনা হয় সাধারণত রাত্রি 10টার পর থেকে। সামান্য কিছুটা সময় রদবদল হলেও আপনারা নিয়মিত সময়ের জন্য যারা অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন দেশ থেকে দেশান্তরে, তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিছু কিছু রোগী আছেন যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, ডায়াবেটিস থেকে বেশি নিয়ন্ত্রণ হারিয়ে, নিয়ন্ত্রণ হারানো এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন ফলো করা যেতে পারে। এ ধরনের নিয়মকানুনের ভিতরে আছে একটি বিশেষ সমাধান, সেটি হচ্ছে ভিটামিন ডি খাওয়ার পরামর্শ দেওয়া হয় রুগীকে। ভিটামিন ডি কিন্তু ইনসুলিনের যে সঠিক মাত্রা, ইনসুলিন সঠিকভাবে উৎপন্ন হতে বেশ খানিকটা সহায়তা করে এবং আমাদের যাদের শরীরে হরমোন ইমব্যালেন্স আছে এক্ষেত্রেও কিন্তু ভিটামিন ডি অনেক ক্ষেত্রেই সহায়তা করে থাকে। ভিটামিন ডি এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের বোন অ্যান্ড টিথ, অর্থাৎ দাঁত এবং হাড়ের গঠনের ক্ষেত্রে। যাদের দাঁতের দুর্বলতা, দাঁতগুলো ভঙ্গুর, দাঁত ক্ষয় যাচ্ছে, অনেক শিশু বাচ্চাদের দাঁত ক্ষয় যায় কিংবা বড়দের দাঁত ক্ষয় যায়, দাঁত হয় দুর্বল এবং দাঁতে বিভিন্ন সেন্সিটিভিটির সমস্যা আছে, তারা কিন্তু ভিটামিন ডি খেয়ে দেখতে পারেন। অনেক রোগী আছেন যে ভিটামিন ডি খাচ্ছেন না কিংবা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে অনেকেই ভয় পান, কিন্তু ভিটামিন ডি সমৃদ্ধ খাবার এতটাই গুরুত্বপূর্ণ যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভিটামিন ডি এর ঘাটতি হলে বিভিন্ন সময় রোগীরা কমপ্লেইন করেন যে গায়ে হাত পায়ে চুলকায়, গায়ে হাত পার ভিতরে একটা র্যাশের মতো ভাব এবং ত্বকে মুখে বিভিন্ন প্রকার অঙ্গেই দেখা যায় হালকা দাগ এবং অ্যালার্জির মতো সমস্যাও হয়ে যেতে পারে। এগুলো খুব রেয়ার সাইড ইফেক্ট। আপনাকে সুস্থ থাকতে হতে হবে স্বাস্থ্য সচেতন। আপনার স্বাস্থ্য সচেতনতাই পারে কিন্তু একজন ব্যক্তিকে সুস্থ রাখতে এবং আপনার পরিবারের যে কেউ সুস্থ থাকতে আপনি সহায়ক হতে পারেন। আপনাকে জানতে হবে যে ভিটামিন ডি কী কীভাবে তৈরি হয় এবং ভিটামিন ডিগুলো তৈরি করতে এবং সঠিক নিয়মে কিভাবে ভিটামিন ডি আমাদের জন্য উপকারী হয়ে ওঠে। প্রথমত, ভিটামিন ডি আমাদের জন্য যেমন উপকারী, তেমনি সানলাইট এক্সপোজার কিন্তু আমরা বিনামূল্যেই পেয়ে যাই। সূর্যালোকে সূর্য স্নান করা কিন্তু খুবই সহজ, কিন্তু আমরা হয়তোবা জানিই না যে ভিটামিন ডি কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা কিভাবে ভিটামিন ডি এর ভিতরে ভিটামিন ডি গ্রহণ করতে পারি, সূর্যালোক থেকে অতি সহজে কিভাবে আমরা ভিটামিন ডি পেতে পারি। তাই এটি কিন্তু নিয়মিত অভ্যাস করতে পারেন। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার প্রতিরোধী অত্যন্ত এবং হাড়গোড়ের গঠন, যাদের বোনের ডিফর্মিটি আছে অর্থাৎ হাড়ের ঘনত্ব কম, অল্পতেই হাত গোড় ভেঙে যায় কিংবা মাজা কোমরের হাড়ের ক্ষয় হচ্ছে, তারা কিন্তু একটু সূর্যালোকে বসতেই পারেন। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা শুনলাম যে ভিটামিন ডি কিভাবে আমাদের শরীরে উপকার লাগে এবং কি কি লক্ষণ ভিটামিন ডি এর অভাবে হয়, সেই সমস্ত রোগ সম্বলিত বিষয় নিয়ে। এবং আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কি কি সমস্যা হয় এবং এর সমাধান কি কি এবং কোন কোন খাবার খেয়ে আমরা ভিটামিন ডি আমরা সংগ্রহ করতে পারি এবং আর কি কি উপায়ে ভিটামিন ডি আমরা সংগ্রহ করতে পারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাজায় কোমরে যাদের ব্যথা আছে তারা কিন্তু calcium rich food খেতে পারেন। calcium rich food আছে হচ্ছে পালং শাক, এছাড়াও সুষমা বিভিন্ন প্রকার শাক আছে। এর পাশাপাশি খেতে পারি দুধ এবং দুধ জাতীয় খাবার, যেমন দুগ্ধ, পনির, ঘি, মাখন, এরকম এ দিয়ে তৈরি বিভিন্ন প্রকার খাবার। এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। এছাড়াও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ভিতরে সবচেয়ে বেশি একটা গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম সমৃদ্ধ হচ্ছে তিল। সাদা তিলে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, প্রায় 823 মিলিগ্রাম পার 100 গ্রাম সাদা তিলে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে ক্যালসিয়াম আছে সাদা তিলে, যেটি আমরা ভেজেও খেতে পারি, রুটির সাথে খেতে পারি, এছাড়াও বিভিন্ন প্রকার খাবারের সাথে মিশ্রিত রূপে কিন্তু খেতে পারি। এছাড়াও দুধ, ঘি, মাখন, পনির এগুলোতে প্রচুর ক্যালসিয়াম আছে। আমরা দুধ এবং দুগ্ধজাত খাবার খেতে পারি যাতে আছে প্রচুর ক্যালসিয়াম, যা কিনা আমাদের মাজায় কোমরে হাড়ের গঠন এবং হাড় মজবুত করতে সহায়তা করে, হাড়ের ক্ষয়কে প্রতিরোধ করে। এতে করেও কিন্তু মাজা কোমরে হাড় ক্ষয় প্রতিরোধ হয়, মাজা কোমরে হাড়ের ব্যথা কমে যাবে। আরেকটি খাবারের নাম বলবো, সেটি হচ্ছে ডিম। ডিমে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে এবং ডিম খেতে পারি আমরা প্রতিদিন একটি করে, এটি কিন্তু আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ করে। আরেকটি কথা বলি, ক্যালসিয়াম সাধারণত অল্প বয়সে কিন্তু ঘাটতি হতে পারে। শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরা ক্যালসিয়ামের অভাবে ভুগতে পারেন। ক্যালসিয়ামের অভাবে একটি লক্ষণ আছে, সেটি বলে দেই। অনেকে আছেন যে কারো কারো নখে সাদা দাগ থাকতে পারে। সাদা দাগ কেন থাকে অনেকে জানেন না। প্রোটিন এবং ক্যালসিয়ামের অভাবে কিন্তু নখে সাদা দাগ, নখে ভঙ্গুরতার কারণে সাদা দাগটি এসে যায়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলে কিন্তু এ ধরনের সাদা দাগ থাকবে না, ধীরে ধীরে কিন্তু আপনার নখের সাদা দাগটি উঠে যাবে এবং আপনি নখ থাকবে সুস্থ, আপনি বুঝতে পারবেন আপনি সুস্থ আছেন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের ভিতরে দুধ এবং দুগ্ধজাত খাবার, ডিম, এছাড়াও খেতে পারেন বিশেষ একটি খাবার, সেটি পালং শাক, সুষমা শাক, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়াও আপনারা সামুদ্রিক মাছে প্রচুর ক্যালসিয়াম এবং আয়োডিন আছে, এগুলো খেতে পারেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনার পর্বের মূল আলোচনা যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আমরা কোথায় থেকে পেতে পারি সে বিষয় নিয়ে কথা বলেছি। যাদের ভালো লেগেছে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন যে ছিল সেটি যারা সঠিক উত্তর দিতে পেরেছে তাদের নামটি পিডিএফ অপশনে দেওয়া হয়ে গেছে। যারা আজকের অনুষ্ঠানে মূল আলোচ্য বিষয় কী ছিল সেটি বলতে পারবেন, আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি আরও কোনো কিছু বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান এ ব্যাপারে আপনাদের প্রতিটি মেসেজ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটি চাওয়া আপনাদের প্রতিটি চাওয়া আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তাই সাবস্ক্রাইব এবং কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মেসেজ আমাদের পরবর্তী অনুষ্ঠানে আসার অনুপ্রেরণা যোগায়। নিয়মিত আমাদের সময়ের স্বাস্থ্যকথার পথ চলায় আপনারা আমাদের সাথে সঙ্গী এবং আপনাদের প্রতিটি কথা এবং প্রতিটি মেসেজ, প্রতিটি চাওয়া পরবর্তী অনুষ্ঠানে আপনাদের জন্য আয়োজন করে থাকি। এর মাধ্যমে সচেতনতাময় এই বাক্যগুলো ছড়িয়ে যায় সবার মাঝে, আমরা একে অন্যরা সবাই জানতে পারি। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি শেষ করব। নতুন কোনো আয়োজন নিয়ে এসে আপনাদের সাথে হাজির হব। আপনাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন সবার আগে আপনার কাছে পেতে এবং আপনার চ্যানেল বানিয়ে রাখতে সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো অনুষ্ঠান নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। M2CB love you brother Sohag, অসংখ্য ধন্যবাদ দেরিতে এসে হাজির হয়েছেন। আজকের অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। যারা আজকের অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ পর্বটি মিস করেছেন তারা লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, অবশ্যই দেখে নেবেন। আশা করি মাজায় কোমরে ব্যথার সমস্যা এবং অতি দ্রুত সংক্ষিপ্তভাবেই আলোচনা আছে 20 মিনিট, সেটি দেখে নিলেই কিন্তু মাজা কোমরে ব্যথার সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। গুরুত্বপূর্ণ আজকের পর্বটি যারা মিস করেছেন তারা পরবর্তীতে দেখে নেবেন ভাই, আশা করি উপকৃত হবেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আপনার বেশি হবে। কেননা কোরআন পাক আল্লাহ বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন।